সেদিন একটা দেখলাম ওয়াজ ইউটিউবে যে কে কে টাকা দিবেন কে কত টাকা দিবেন আল্লাহ কপাল খুলে দিবেন মাশাল্লাহ আল্লাহ বেস্ট ফ্রেন্ড আই লাভ হোক আল্লাহ এক হাজার টাকা আল্লাহ তোমার একজন বললাম তিন নম্বর একজন এক হাজার টাকা এক নম্বর মাহফেলের সভাপতি এক টাকা মাহফুত চার নম্বর একজন এক হাজার টাকা আল্লাহ আ সাব্বিশটা লোকের দরকার মাশাল্লাহ আল্লাহ টাকার মতে বৃষ্টি বর্ষণ করাই দিতেছে মা শাল্লাহ বারো একজন এক গত পরশুদিন বিশাল গন্ডগোল হইল বিশাল চারজন মানুষ মারা গেল এই কত একটু চিন্তা করেন তো জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীর তুমি আমার রহমত লী কোরানের সুরা আহাজাম এর ছয় নম্বর আয়া একটা তো আমি আজকে গুলিস্তান গেছিলাম তো সেখানে একটা বড় পোস্টার দেখলাম আয় একটা সুরা আহাজামের ছয় নম্বর আয়াট বললো একজন মমিন ব্যক্তি তার জীবনের চেয়ে বেশি তার অধিক সে রসুল তার জীবনের চেয়ে বেশি একজন মমিন তার রসুল ভালোবাসে কথাটা খুব খেয়াল কইরে মুমিনের জন্য কিন্তু আদেশ নির্দেশ নাই আছে রে সে তার জীবনের চেয়ে বেশি সে সে একজন তো এখানে বললো না আল্লাহরে ভালোবাসে আপনি নেবেন না আমি কোরআনের কথা নেই বলতেছি সে তো বললো না যে আমি আল্লাহরে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি রোজ ইয়ে মমিন বললেন মমিনা একজন মমিন তার জীবনের চেয়ে বেশি তার রসুল কোরআন আয়া আমি আমি হরারে দাঁড়ায় রইলাম দেহত হরাইরা কি লিখছে কোরআন বলেন আমি এবাদত করি আমি রসুলের হবাদত করি অধিক এটা বলে নাই ভালোবাসি ভালোবাসি কাউ তার জীবনের অধিক ভালোবাসি একজন মমি আর আমার মতো লোকের কয়েলাম মমিন এ মমিন মুসলমান কোরআন বলতেছে আমি চারজনের সাথে থাকি ধৈর্যশীলের সাথে থাকি মমিনের সাথে থাকি মুতাকিনের সাথে থাকি মহসিনের সাথে থাকি এক জায়গা কি কোরআনে পাইছেন আমি কোরবানির সাথে থাকি আমি হাজির সাথে থাকি আমি রোজার সাথে থাকি জাকাতের সাথে থাকি এগুলি গবেষণার বিষয় এই গবেষণাগুলি আমাদের ভিতরে করতেও দেয় না বর্তমান যারা এই কোরআনের বয়ান বা যা কিছু করে তারা বলেও না তুমি গবেষণা করো না তুমি একটু পড়ো আটটা দশটা ডিকশনারি রিচার্জ করে দেখো না এই দর্শনটা নাই পিডেদের দরবারেও নাই মমিন সে শুনলে তার জীবনের চেয়ে বেশি অধিক ভালোবাসে কোরআন দেখিতেছে অথচ দেখিতেছে না কি কইবেন আমি তো চোখ দিয়ে সবই দেখতেছি কোরআনও কইতেছে নাহিদ দেখতেছে সব কিন্তু আসলে নাহিদ কিচ্ছু দেয় না গত পরশু দিন বিশাল গন্ডগোল হইল বিশাল চারজন মানুষ মারা গেল এই কত একটু চিন্তা করেন তো যদি আমরা কোরআনটারে ফলো করি কোরআনটারে গবেষণা করি এই দ্বন্দ্ব থাকে দিন আর দিন থাকে দ্বন্দ্ব থাকে ভালোবাসার পর আমার সন্তান দশটা অন্যায় করলে আমি তারা মাফ করে দিই কিন্তু বাইরের একটা লোক একটা অন্যায় করলে আমি তারা মাফ করি না একটু ধ্যান চায় এই যে বড় বড় ওয়াজ করেন যারা বড় বড় পীর সাহেবরা যারা ভক্তদের সামনে বক্তব্য দেন তারা কি হকুলবাদ বলতে পারেন না তারা কি ভালোবাসার কথা বলতে পারেন না ভালোবাসা থাকলে কোনো দ্বন্দ্ব থাকে ভালোবাসা থাকলে কোনো ঝগড়া থাকে ভালোবাসা থাকলে কোনো ভেদাভেদ থাকে তো চায়া একজন মমিন সে বলতেছে আমার জীবনের চেয়ে বেশি অধিক আমার রসুলের ভালোবাসে চিন্তা করেন আরে ইবাদত করুক সিজাগো কি লাভ করতে হইব আমি আল্লাহর ভালবাসে ইবাদত করি না যে আল্লাহ আমি তরে চাই আল্লাহ আমি তরে কেমনে পাবো কয়দিন বাঁচব কয়দিন বাঁচব বড় বড় ওয়াজ করতে আছে বিশাল বড় বড় সোয়াব দিয়া বাইরে পাঠায় দিতে আছে সোয়াব দিয়া সে দিতে আছে আহা সেদিন একটা দেখলাম ওয়াজ ইউটিউবে যে কে কে টাকা দিবেন কে কত টাকা দিবেন এই পঞ্চাশ হাজার কে দিবেন এইটা কে দিবেন এই ই হবে আমি বলি না যে ওই মাজার ভাঙলো কিছুদিন এখানে গাঁজা খায় ঠিক আছে আপনি বিজ্ঞান দৃষ্টিতে দেখেন তো তারা কিভাবে কাছে অন্য বিষয় বিজ্ঞান দৃষ্টিতে দেখেন তো এই একটা ওষুধ তৈরি হয় গাঁজা দিয়ে বিজ্ঞান বলতে বলতেছে আমি সেদিনকে পেপারে বললাম যে গাঁজা হার্টের ভালো কাজ করে অসুখ তারপরে চেহারাকে উজ্জ্বল করে তারপরে আমি কোনো নেগেটিভ পজিটিভ না ওই ক্ষেত্রে যদি আমি মনে করি যেটা খেয়ে আমার ভিতরে ধ্যান হবে আমি সবচেয়ে বেশি বিরোধিতা করি সবচেয়ে বেশি বিরোধিতা করি ভালোবাসাই একমাত্র আর কিচ্ছু নাই এই আমি গাঁদে টান দিয়ে আমার ধ্যান হবে এই হবে আমি সবচেয়ে বিরোধিতা করি আর এই যে মাদ্রাসায় আমি ছোটবেলা বলছি না আমি যার টেলিভিশনে দেখি ইউটিউবে দেখি এই যে কি বলে ছেলে ছেলে মানে যে কি এটারে কি বলে বলাৎকার না কি বলাৎকার এটা দেখা যায় সেদিন দেখতেছি এক মহিলা তার এক এই বল এক দাড়ি টুপে গেল লোকেরে থাপ কি করছ দেখতেছি আছে না ইউটিউবে তো এইটা নিয়ে কিন্তু আমরা কখনো আলোচনা করি না এইটা নিয়ে আমরা কখনো আলোচনা করি না আমি কাউকে ছোট করে বলছি না আমাদের সবারইগুলি দেখতে হবে আমরা কোরআনটা গবেষণা করব এই যে দেখেন আমি পয়া ছিলাম ওইখানে বলছি দেখ কি লেখছে যে মমিনগণ একমাত্র রসুল বলতেছে তার জীবনের চৌধিক বেশি ভালোবাসি চিন্তা করেন তো আমরা খালি এই ওয়াজ করি এই এটা করি একজন আরেকজনকে কিভাবে ছোট করব এই নিয়ে ব্যস্ত নিজের ভুল ধরার মনেই নিজে একদম নাই সাহেব পবিত্র নাই সাহেবের কোনো ভুল নাই নাই সাহেবের কোনো ভুল নাই এই হলাম মানসিকতা আমরা ছোট করতে শিখি নাই নিজেদের এ নিজেদের ছোট করব আমার মহানবীর কেউ আগে সালাম দিতে পারে নাই ছোট বড় যে হোক আমার বাবা জাহাঙ্গীর যখন এখান থেকে হুড়ি চেহারা যাইতেন ছোট বড় সবাই বাবা জাহাঙ্গীর সালাম দিতেন বাবা সারা আলাইকুম চিন্তা করেন তো এর জন্য মহানবী একটা হাদিস বলছে যার ভিতরে এক বিন্দু অহংকার আছে যার ভিতরে এক বিন্দু অহংকার আছে সে জান্নাতে যাবে না আমার যার ভিতরে এক বিন্দু বিশ্বাস প্রেম আছে সে অবশ্যই এই হাতে বয়লা বইলা লাগাই আপ পিঠাই যাবো এড়েছি আমি নিজেরে তো আমার ভিতরে অহংকার আছে কিনা আমি নিজের জিগাই প্রেমে তো রাজনীতি হারাম প্রেম শুধু হাঁটতে জানে এই রাজনীতি কইরা ইমাম হুদ বাবার হত্যা করছে সত্তর জন্ডে ছয় মাসের শিশু সহকারে রাজনীতি প্রেমে তো হাঁটতে শিখায় প্রেমে জিততে শিখায় না মাও লালের কিভাবে হত্যা করলো গবেষণা করে বাই করেন না তাই কথাটা কি মহানবীর এক বিন্দু অহংকার থাকলে সে ব্যস্ত যাবে না এবং এক বিন্দু প্রেম থাকলে সে দুযুগে যাবে না চিন্তা করেন তো কথাটা দয়াল বাবা যা দয়াল বাবা যা দয়াল বাবা যা